হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেইলের 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে হয়। জিমেইলে 2 স্টেপ ভেরিফিকেশন অন করলে জিমেইল থাকবে সুরক্ষিত। জিমেইলে 2 স্টেপ ভেরিফিকেশন অন না করলে জিমেইল হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই জিমেইলের 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাক্টিভ করা খুবই দরকার। তো চলুন কিভাবে 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাক্টিভ করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের জিমেইল অ্যাপসটিতে। জিমেইল অ্যাপসটি ওপেন করার পর এরকম চলে আসবে। তো আপনারা উপরে যে জিমেইল প্রোফাইলটি রয়েছে সেটি ক্লিক করে দেবেন। তো আপনাদের জিমেইল থাকলে জিমেইলটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনারা চলে যাবেন ম্যানেজ your Google account, এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা একটু ডান দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে সিকিউরিটি, এই অপশনটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স একটু নিচের দিকে চলে আসবেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে two step verification is off, এটি অফ রয়েছে, আমরা এখন অন করব। তো ভিউয়ার্স এই অপশনটি সিলেক্ট করে দেই। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কন্টিনিউ এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনার পাসওয়ার্ড এই মোবাইলের প্যাটার্ন দিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে জিমেইলের পাসওয়ার্ড চায় তো আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স তারপরে এরকম চলে আসবে। তো আপনারা 2 step verification turn on 2 step verification এটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার আগে আপনারা কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশি অপশনটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিব। তো আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স আপনারা নেক্সট করে দেবেন, নেক্সটে সিলেক্ট করে দেবেন। নেক্সটে সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স এটি এই নাম্বারে একটি SMS চলে আসবে। SMS কোডটি এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। তো ভিউয়ার্স আমি SMS কোডটি বসিয়ে দেই। তো কোড বসিয়ে দেওয়ার পর ভিউয়ার্স ভেরিফাই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারছেন যে 2 স্টেপ ভেরিফিকেশন অন হয়েছে। তো আমার ডান চলে এসেছে। তো আপনারা ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা যদি একটু ব্যাক চলে যান তো ভিউয়ার্স দেখতে পারবেন যে 2 স্টেপ ভেরিফিকেশন সাথে সাথে একটি অন হয়েছে। তো টিক মার্ক চলে এসেছে।
তো ভিউয়ার্স, এই 2 স্টেপ ভেরিফিকেশন আপনারা যদি অন করে রাখেন, তো কেউ যদি আপনাদের জিমেইল ও পাসওয়ার্ড জানে তো তারপরে লগ ইন করতে পারবে না, কারণ 2 স্টেপ ভেরিফিকেশন অন করা, যার জন্য আপনাদের ভেরিফিকেশন কোডটি সিমে চলে আসবে। সিমে চলে আসার পর সে আর লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, এটি করে রাখলে আপনাদের জিমেইল থাকবে সুরক্ষিত। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.